তো প্রিন্সিপালের বাড়ি নিয়ে তোমার সেই বিখ্যাত ঘটনাটা বলো।
আমার তো প্রিন্সিপালকে মনে আছে, কিন্তু আমার প্রিন্সিপালের বাসা নিয়ে কিছু মনে নেই। বলেন তো।
তাহলে বাসাটা দেখাই, সবারই নোয়াপাড়া কলেজ নিয়ে টুকটাক স্মৃতি আছে। এই হচ্ছে সেই প্রিন্সিপালের বাড়ি। গাইজ একটু ভালো করে দেখুন, দেখলেই বুঝবেন কেমন। হ্যাঁ, এই যে এই প্রিন্সিপাল স্যারের বাড়ির ও ছাদটা একটু অদ্ভুত। এখন আমরা এগারোটা মেয়ে ছিলাম সায়েন্সে, আমাদের খুব শখ স্যারের।
কিন্তু এখানে আমি একটু ইন্টারাপ্ট করতে চাই। আপনি সায়েন্সে পড়েছেন, এত কিছু মনে আছে, কিন্তু আমরা তো এগারোটা মেয়ে ছিলাম না, আমরা তো বারোটা মেয়ে ছিলাম।
হ্যাঁ
আমাদের নাম দেওয়া ছিল ডি টুয়েলভ, আপনি মনে হয় ভুলে গেছেন।
আচ্ছা, তাহলে একটা মেয়ে মিশতো না আমাদের সাথে, এটা হতে পারে।
হ্যাঁ, তা হতে পারে।
এখন আমরা এগারো জন যাবো প্রিন্সিপাল স্যারের বাড়ির ছাদে। তো স্যার ক্লাসে ম্যাথ করাচ্ছে, আমাদের কারোর মন নেই ম্যাথে। দায়িত্ব পড়লো আমার উপরে, স্যারের কাছে চাবি চাও।
মনে আছে? ও, একটু একটু মনে আসছে।
হ্যাঁ, বললাম স্যার আপনার বাসায় ছাদে যেতে চাই। স্যার কোনো দ্বিতীয় প্রশ্ন না করে পকেট থেকে চাবি ছুড়ে বললো ক্যাচ। এরকম এরকম করে আমরা ধরলাম, এটা নিয়ে স্যারের অনুমতি সাপেক্ষে আমরা হচ্ছে ক্লাস বাঙ্ক করে চলে গেলাম হ্যাঁ স্যারের ছাদে।
সিরিয়াসলি? একদম মনে নাই।
তো
ওয়াও,
তখন ছিল এই যে এই মেয়েটা তখন ছিল, সে এতই দুষ্টু সে ভুলে গেছে সেসব দিনের কথা। চলো গাইজ, এই যে হুম
লিস্টে অনেক দুষ্টুমি তো, এই জন্য আসলে পিছনের গুলো ইরেজ হয়ে যাচ্ছে।
এই যে আমার বাবাও এই মসজিদের প্রতিষ্ঠাতা ছাত্র ছিল। এই মসজিদটা যখন প্রতিষ্ঠা হয় তখন আমার আব্বা এই কলেজের স্টুডেন্ট। যাই হোক, এই যে আমাদের সেই নতুন বিজ্ঞান ভবন, একেবারে আনকরা চকচকে বিল্ডিং, উঠলে আপনার একবারও মনে হবে না তিনি ভেঙে পড়ে যাবেন, এটা আপনার কখনো মনে হবে না। হুম যাই হোক, তো আমরা এভাবে অনেকবার ক্লাস বাঙ্ক করেছি গাইজ।
এই সেই অনেক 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 বিখ্যাত প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, যেখান থেকে আমার এই স্বনামধন্য ব্লগ করা বান্ধবীটি নিচে দাঁড়িয়ে আমাদেরকে প্রথমে উৎসাহিত করতো ক্লাস বান করার জন্য। এরপর আমাদের যে কোনোভাবেই কিছু আমাদের সে হতে দিবে না, সে নিচে দাঁড়িয়ে এখান থেকে ব্যাগ ধরতো। আর আমরা দুটি গবেট বান্ধবী ছিলাম যারা উপর থেকে অনেক ভয়ে ভয়ে ব্যাগ চেলে দিতাম। এবং আমার বান্ধবী ব্যাগটি নিয়ে শ্মশান মানে একটু রাস্তাটা দেখেন আপু, শ্মশান মানে এক দৌড়ে এই রাস্তাটা পার হয়ে যেত।
হুম হ্যাঁ গাইজ, তো তার জন্য আমি একেবারেই লজ্জিত না। মার খেয়েছি টিচারদের, তারপরেও ব্যথা লাগেনি খুব একটা, এই জন্য খুব একটা লজ্জিত না আমি। এই হচ্ছে সায়েন্সের একেবারে আনকরা চকচকে বিল্ডিং। দেখুন সব বিল্ডিং মানে পরবর্তীতে সংস্কারের প্রয়োজন হলেও আমাদের এই নতুন বিল্ডিংটা এতই মজবুত করে করা যে এটা আর পরবর্তীতে কোনো সংস্কার হয়নি। এমনকি এক দশক পরে এসে, এক দশকের বেশি পরে এসে আমরা দেখছি এখনো এখনো রং করারও কোনো প্রয়োজন পড়েনি।
অনেক দশক,
দেখুন গাইস, এটাকেই বলে বিজ্ঞান, এটাই সায়েন্স, কি বলে
এটাই সায়েন্স,
এসে বিখ্যাত মাঠ,
ইসলামের ইতিহাস ও সংস্কৃতি।
এটাই সে বিখ্যাত মাঠ। দেখুন এই মাঠের ওই পাশে যেও পালানো যেত এক সময়, আমরা ক্লাস বাঙ্ক দিয়ে কিন্তু ওই পাশে গিয়েও পালাতাম।
পাশে গিয়েও পালাতাম। দেখুন গাইস, এই যে এই কর্নার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইদিকে তখন গাছগুলো আরো অনেক ছোট ছিল আমাদের কলেজ টাইমে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই কর্নারটাতে যেও ক্লাস আমাদের খুব বেশি ভালো লাগতো না, কর্নারটাতে যেও ওই ধান ক্ষেতের কাছে যেয়ে যে আমরা বসে থাকতাম, গল্প করতাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ক্লাসের বান্ধবীরা, আমি, <clears throat> Piyanti, Shammi, Urmi, এই তো মোটামুটি আমরা এই কয়জনই বেশি যেতাম ওইদিকে, কারণ আমরা খুব পড়ুয়া ছিলাম, আমরা পড়াতে খুব, হ্যাঁ বেশি বেশি, হ্যাঁ সাদিয়া, সবাই মোটামুটি।
হ্যাঁ আমরা ফাঁকি দিতাম না, সবাই ফাঁকি দিত। এই সুমি কে ওরা পড়তো না খুব একটা, আমরাই ফাঁকি পাচ্ছিল, আমরাই পড়াশোনা।
হুম, আসলে আমরা বেশি মানে সিনসিয়ার ছিলাম, যার জন্য আমাদের ক্লাসের ভিতরে আমরা মানে যাদের দেখবেন যে বেশি জ্ঞান আছে তারা কিন্তু একটা জায়গায় থাকতে পারে না, বদ্ধ থাকতে পারে না, যার জন্য আমরা সবসময় এদিকে চলে আসতাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। দেখুন তোমার এখন কেমন লাগছে এতদিন পরে কলেজে এসে?
গাইজ, নস্টালজিক লাগছে, যদিও ব্যাপারটা হচ্ছে কোম্পানির সাথে, হ্যাঁ আমার পার্টনার যে আছে তার জন্যই বেশি নস্টালজিক মনে হচ্ছে।
হুম
তবে যদি আরো সবাই মিলে থাকতে পারতাম এবং বেশি হাসি খুশি কিটিকিটি করতে পারতাম তাহলে হয়তো আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ
একটু মাঠটাতে দৌড়াদৌড়ি করতে পারলাম। আমরা তো আসলে অনেক ভদ্র, আমরা খুব দৌড়াদৌড়ি করতে ছোটাছুটি করতে পছন্দ করি। দেখা যাচ্ছে এই মাঠে এক মাঠে থেকে আরেক মাঠে যদি একটা দৌড় লাগাতে পারতাম তাহলে দেখা যাচ্ছে আরো ভালো লাগতো অনুভূতিগুলো। হ্যাঁ,
একদম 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 আমি আপনার সাথে একদম একমত পোষণ করলাম। ওয়াও।
কত ইজি হয়ে গেছে এই জায়গাটা, তাই না? আগে এই এইখানটাতে আসতে খুব আনইজি লাগতো।
হুম।
Purano sei diner kotha ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়?